হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইয়েরা আমার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যাই হোক, আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা বাইবিটে ক্যাটস যে টোকেনটা আমাদেরকে দিচ্ছে বা আমাদেরকে দিচ্ছে উইথড্র অপশন, সো ক্যাটস থেকে আমরা বাইবিটে কীভাবে উইথড্র করব। সো অবশ্যই সঠিক নিয়মে উইথড্র কীভাবে করতে শিখতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটা ফলো করবেন। আর অবশ্যই যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সম্পূর্ণ আপডেট সবসময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করছি। সো যাই হোক, আমি আপনাদের যেটা দেখাইতে আসছি, তো অবশ্যই এটার জন্য আমার যেখানে আসতে হবে, এই যে এখানে আমাদের কিন্তু ঢুকতে হবে। এখানে ঢোকার পর আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে না। অনেকে বলবেন যে ভাই এরকম তো আমাদের আসে না, এরকম ইন্টারফেস কিন্তু আসবে না। বিষয়টা বুঝছেন? এরকম না আসলে আপনাদের, আমি যেহেতু একবার উইথড্র দিছি, উইথড্র দেওয়ার পরে কিন্তু আমি ইয়া করছি। তো অবশ্যই আমি আবার নতুন করে এখানে আমি যদি উইথড্র ইয়াতে ক্লিক করি, যে দেখেন এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা শো করতেছে। আমি যে আগে বাইবিট থেকে উইথড্র দিছিলাম, আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি আরও একবার উইথড্র দিচ্ছি। এই যে এখানে দেখেন, আপনাদের এখানে কিন্তু শুরুতে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে এক্সচেঞ্জার অথবা এই যে ওয়ালেট। সো আমরা ওয়ালেটে উইথড্র দিব না, কারণ ওয়ালেটে ফি লাগে, এমনকি তারা ওয়ালেট এখনো স্টার্ট করেই নাই। সো আমরা ওয়ালেট চাইলে উইথড্র দিতে পারবো না। অনেকে বলতে পারেন যে এই যে এখানে যে টাইমটা কাউন্ট ডাউন করতেছে এটা কি জন্য? এটা আসলে আমাদের ক্যাশ টোকেন, মানে আমাদেরকে কত টোকেন দিবে তারা, এরকম একটা প্রসেসিং তারা চালাইতেছে। সো যাই হোক, আমি এখন এটাতে ক্লিক করব। উইথড্র অপশন উইথড্র দেওয়ার জন্য আমি এক্সচেঞ্জার যেটা এখানে লেখা আছে, এই যে এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখন এখানে ক্লিক করব। অবশ্য আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, যে উইথড্র করতে আমাদের অনেকের প্রবলেম হয়, ওই প্রবলেমটা কীভাবে সলভ করবেন অথবা কীভাবে প্রবলেমটা আসে বা আপনারা ইনভিজিবল হবেন ওইরকম। অবশ্য এখন এখান থেকে যদি আমি যেহেতু এখানে আপনারা চাইলে কিন্তু অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোতে কিন্তু জয়েন্ট হইতে পারেন। এই যে এটা আছে, এমনকি এখানে কিন্তু তারা চারটা অপশন আমাদেরকে অ্যাড করে দিছে। সো আমি যেহেতু এখন বাইবিটে উইথড্র করতে চাচ্ছি, বাইবিটেই দেখাইতে চাই আমি। আর অন্যান্য যে এক্সচেঞ্জার ওইগুলোতে যদি আপনারা উইথড্র করতে চান তাহলে অবশ্যই আমাকে যদি বলেন, আমি আপনাদের ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি বাইবিটে ক্লিক করলাম। বাইবিটে ক্লিক করার পর এই যে আমি এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আমি নিচে এখানে আপনারা যদি বাইবিট অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি বাইবিট না খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। অবশ্য বাইবিট কীভাবে খুলবেন ইউটিউবে সার্চ করলে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলও ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এখন আমার যেহেতু বাইবিট অ্যাকাউন্ট খোলা আছে সেজন্য আমি এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পর এই যে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন যে আপনাদের বাইবিটের যে ইউআইডি এটা দিতে বলতেছে, এমনকি ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেস এটা দিতে বলতেছে, এমনকি এখানে আমাদের মেমো দিতে বলতেছে। এখন আমরা এগুলো কোথায় পাবো? সেগুলোর জন্য আমাদের যাইতে হবে বাইবিটে। সো আমি যদি একটু বাইবিটে আসি, সো গাইস এখন আমি বাইবিটে আসার পর বাইবিট থেকে ইউআইডিটা নিব। সো ইউআইডি নেওয়ার জন্য আমার চলে যেতে হবে প্রোফাইলে। অবশ্য আপনারা আগে দেখে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টটা কি ভেরিফাই আছে কিনা। যদি অ্যাকাউন্ট ভেরিফাই না থাকে তাহলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। অবশ্যই ভেরিফাই থাকলে কিন্তু এরকম শো করবে, আর ভেরিফাই না থাকলে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন না, উইথড্র করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। অবশ্যই ভেরিফাই থাকার প্রয়োজন আছে। এই যে আমার ইউআইডি এখানে শো করতেছে, আপনারা দেখতেছেন, এমনকি তারই সাথে কিন্তু দেখতেছেন যে একটা কপি অপশন শো করতেছে। আমি যদি এখানে চাপ দিই তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো যাই হোক, আমার এটা কপি হয়ে গেছে। আমি এখন ব্যাকে আসবো। ব্যাকে এসে আমি এখানে ইউআইডি জায়গায় ইউআইডি বসাবেন, ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেস বসাইবেন, অন্য কোনো কিছু বসাইেন না। অন্য কোনো কিছু বসাইলে কিন্তু বিপদে পড়বেন, পরে পেমেন্ট পাবেন না। উল্টাপাল্টা কোনো কিছু করতে গেলে পরে পেমেন্ট পাবেন না। যাই হোক, আমার এটা প্রথম থেকে আসতেছে, এটা আমি আবারও শুরু থেকে শুরু করতে হইতেছে আমার। যাই হোক, আমি এখানে আবার এটা বসিয়ে দিব। এখন আমার যেহেতু ইউআইডি বসানো হয়েছে, আমি ডিপোজিট অ্যাড্রেস আনতে যাব। সেটার জন্য আমার আবার চলে আসতে হবে ব্যাকে। আমি বুঝতেছি না সমস্যা কি। দেন গাইস, আমাদের এখান থেকে কিন্তু যে ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেস আর মেমোটা নেওয়া বাকি আছে, আর ইউআইডি তো আমরা অলরেডি নিয়ে নিছি। তো অবশ্যই আমরা ডিপোজিট অ্যাড্রেস এমনকি মেমো কোথায় পাবো সেটার জন্য আমাদের এখানে আসতে হবে। এখানে আসার পর আমাদের এখান থেকে এই যে দেখেন এখানে কিন্তু অপশন দেওয়া আছে, আপনাদের এখানে না থাকলে একটু খুঁজে নেবেন। খুঁজে তারপরে এখান থেকে এটা সিলেক্ট করে তারপরে এই যে দেখেন আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের যে কাজটা হবে সে কাজটা হলো, এখানে যদি ক্যাটস টোকেনটা যদি আপনারা না পান, এই যে এগুলোতে যদি ক্যাটস টোকেন না পান তাহলে অবশ্যই উপরে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন। আমি এখানে সার্চ করছি।
তো আমি এখানে সার্চ করার পর এই যে দেখেন এখানে কিন্তু আমার যে ক্যাটস টোকেনের যে লোগো, এই যে লোগো দেখে তারপর আপনারা ইয়া করবেন। অবশ্য মনে রাখবেন এখানে কিন্তু আরেকটা আছে কেটিজেন, কেটিজেন কিন্তু আপনারা ইয়া করবেন না। অবশ্যই ক্যাটসের যে লোগো আছে ওইটা দেখে তারপরে ঢুকবেন। তো আমি ক্যাটসের লোগো দেখে ঢুকলাম, আমার একটু লোডিং নিচ্ছে। সো যখন আপনারা এয়াতে নাম লিখে সার্চ করে টিপ দিবেন তখন কিন্তু দেখবেন যে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরকম ইন্টারফেস আসার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে দেখে নেন, এখানে ক্লিক করবেন, ভালো করে দেখে নেবেন, উল্টাপাল্টা টিপলে কিন্তু হবে না। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই যে দেখেন আমাদের কিন্তু যে ডিপোজিট অ্যাড্রেস এমনকি মেমো, এই যে এখানে কিন্তু আমাদের সবকিছু চলে আসছে। সো আমি এখন এগুলো এখান থেকে কপি করে নেব। দেন এখন আমি যদি এখান থেকে আপনাদের একটু ভালো করে দেখাই, আমার একটু প্রবলেম করতেছিল যার জন্য একটু সমস্যা হয়েছে আর কি। এখন এখানে আপনাদের যেই এই বাইবিটের যে ইউআইডিটা আছে এটা দিবেন। সো আমার ইউআইডিটা হলো এটা, আমি এটা দিয়ে দিছি। আর অবশ্যই ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেস এটা দিবেন, আমার দিয়ে দিছি। আর এখন এখানে হলো মেমোটা দিয়ে দিবেন। সো আমিও মেমো দিয়ে দিছি। অবশ্যই একটু ভালো করে এখানে আমি আরো একবার আপনাদেরকে বলতে চাই, সো এখানে ইউআইডি জায়গায় ইউআইডি দিবেন, ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেস দিবেন, মেমোর জায়গায় মেমো দিবেন। অবশ্যই মেমোর জায়গায় ইউআইডি দিবেন না, আর ইউআইডি জায়গায় মেমো দিবেন না। খবরদার ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় অন্য কিছু দিবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের যে উইথড্র কমপ্লিট হবে না, উইথড্র আপনারা উইথড্র কমপ্লিট দেখাইলেও কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, কারণ তারা তো আপনাদের সব যা বুঝাইছে আপনার তার এক কোনো করেন নাই, তো আপনাদের কিভাবে দিবে? তো তখন আপনাদের যে ডলারগুলো বা যে কয়েনগুলো এগুলো তারা পুড়িয়ে দিবে, মানে তাদের বাসায় পুড়িয়ে দিবে, আমাদের বাসায় শেষ করে দিবে, এরকম একটা অপশন আর কি। যাই হোক, এখন আমি এখানে ক্লিক করব, যে ভালো করে দেখে নেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু not invisible দেখাইতে পারে। সো তারা কিভাবে এটা সলভ করবেন এটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেল থেকেও আপনারা এ ধরনের ভিডিওগুলো দেখে নিতে পারেন। কারণ ভাই সবচেয়ে বেশি প্রয়োজনীয় আমাদের হাতে কিন্তু তেমন একটা বেশি সময় নাই। তো যেহেতু আমাদের হাতে তেমন একটা বেশি সময় নাই, যার কারণে আমি যতটুকু মনে করছি, সো সবাই যত দ্রুত উইথড্র দিয়ে নেবেন সবচেয়ে বেশি ভালো হবে। আর অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা এখনও দেখেন নাই, ভাই আমি বলবো এই ভিডিওর সমস্যার সমাধান দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমি যদি আরেকটু আপনাদের দেখাইতে যাই তাহলে কি সমস্যাটা আপনাদের হতে পারে, আমি যদি এটা একটু আপনাদের দেখাই, ওয়েট। সো গাইস, আপনাদের অনেকেরই কিন্তু উইথড্র দিতে গেলে আপনাদের এই অপশনটা আসতে পারে not invisible, এবং কি এটা আপনারা কিভাবে এই এখান থেকে not invisible থেকে ইনভিজিবল হবেন, যে এয়ারড্রপ মানে পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য হবেন। সো এটা নিয়ে কিন্তু আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এমনকি আমাদের যেই ইউটিউব চ্যানেলেও কিন্তু আমি একটা ভিডিও দিছি। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনারা যদি সার্চ করেন, ইউটিউবে এসে যদি আপনারা সার্চ করেন যে BD Belal, sorry BD7MDBelal লিখে যদি আপনারা সার্চ করেন, এই যে নামটা ভালো করে দেখে নেন, এই নামটা লিখে যদি আপনারা এই যে এখানে দেওয়া আছে, এই নামটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অসংখ্য রহমতে সবাই অনেকটা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের মাঝে যে মাইনিং প্রজেক্টটা শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু ভাই অফিসিয়ালি একটা প্রজেক্ট, এমনকি বাইন্যান্স, যারা বাইন্যান্সে লেনদেন
তো পাওয়ার পর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আসেন, আসার পর এখান থেকে আপনারা একটু সো আমাদের চ্যানেলে আসার পর আপনারা এই যে ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে হয়তো বা আপনারা সব কিছু বুঝে যাবেন, এমনকি আপনাদের সব কিছু আপনাদের ক্লিয়ার হবে যে আপনারা ইনভিজিবল থেকে কীভাবে ইয়া হবেন, এয়ারড্রপের জন্য যোগ্য হবেন। অবশ্যই ভিডিওটা আপনাদের ফুল দেখা লাগবে। যদি এই ভিডিওটা আপনারা ফুল দেখেন তাহলেই কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন যে আপনাদের কীভাবে আপনারা পেমেন্টের জন্য যোগ্য হবেন বা কীভাবে আপনারা পেমেন্ট পাবেন। তো অবশ্য আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। সো ভিডিওটা আসলেই আপনাদের জন্য অনেকেরই হেল্প হতে পারে। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, এমনকি এই ধরনের ইন্টারেস্টিং আপডেট অথবা ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এমনকি আপডেট পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন। কারণ অনেক সময় দেখা গেছে কি আমাদের ভিডিও আসলো না, কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সব কিছু শেয়ার করে দিলাম। অনেক সময় দেখা গেছে কি আপনার ভিডিও পরে আসছে, কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে এমনকি ফার্স্ট আমরা সব কিছুর আপডেট দিয়ে থাকি। সো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।